যে মেট্রো রেল 10 নম্বর যে স্টেশনে তারা ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে এবং এর মধ্যে যে নেতৃত্ব দিয়েছে মাস্টারমাইন্ড হিসেবে, তার নাম হচ্ছে আবু হান্নান তালুকদার।
25 তারিখ রাত 9টা 35-এর দিকে ওরা 18 জনের মতো বাসায় ঢুকে বলতেছে, তুই হান্নান? আমি বললাম জি। বলে রেডি হো। আমি বললাম আপনারা কারা? তারা বলতেছে যে অস্ত্র বের করতে হবে, আর ডিবির কার্ডটা দেখাইছে যে ডিবি থেকে আসছে। আমাকে তারপরে হ্যান্ডকাপ লাগিয়ে ধরে নিয়ে যায়। বাসায় ঢুকে তো কত গালিগালাজ যা করার লাগে, বাসার সব তছনছ করে নিয়ে যায়। এরপরে ইয়া করে, অস্ত্র কোথায়, অস্ত্র খুঁজে বের করতে চায়, খাটের সব উঠায় নেয়। তারপরে নিয়ে যাওয়ার সময় 2 নম্বরে গাড়ি রেখে আসছিল, রোড খারাপ ছিল, ওই জায়গায় নিয়ে যাওয়ার পরে গাড়ি থেকে ইয়াতে নিয়ে গেল, গাড়িতে উঠাইলো হায়েসে আমাদের হ্যান্ডকাপ লাগিয়ে। তারপরে আগারগার দিকে সেনাবাহিনী আটকাইলো গাড়ি, যে এত রাতে ডিবির গাড়ি, তখন কারফিউ চলতেছিল, এই জন্য আটকাইছিল। পরে ওরা বলতেছিল যে আমাদের গাড়ি আটকায়, গালি দিল আর কি একটা, যে ওদেরকে গুলি করে দিব কিনা। তারপরে এখান থেকে দেখার পরে সেনাবাহিনী গাড়ি ছেড়ে দেয়, চেক করে, তারপরে আমাদেরকে ডিবি অফিসে নিয়ে যায়, নিয়ে ওখানে 4 দিন গুম রাখে। আর 4 দিনেই প্রতিদিনেই অমানসিক অসহনীয় যে যন্ত্রণা, সেই যন্ত্রণা আমাদেরকে দিছে, টর্চার করছে। এক এক দিন ডাকতো, ডাইকে ডাইকা চোখ বেঁধে হ্যান্ডকাপ লাগিয়ে এরপরে জমটুপি পরে নিয়ে যেত, এক একজনকে নিয়ে নিয়ে এভাবে টর্চার করতে শুরু করলো। জিজ্ঞাসাবাদ যে কেন মেট্রো রেলে আগুন দিলি? আমি তো আসলে কি বলবো, এই জায়গায় টার্ন আউট হয়ে গেছে এই কথা শুনে যে মেট্রো রেলে আমি আগুন দিব, কি জন্য দিব? আমারে বলতেছে যে আমারে যা বলছস তো বলছস, আবার তুই ওর সামনে আবার বল। আমি বললাম ভাই আমার কথাই কি, আমি এখানে গেছিলাম, মিছিল করছি, 10 নম্বরে ছিলাম, এই আন্দোলনে যদি আমি না যাই তাহলে আমি ছাত্রদল করি, আমি এই আন্দোলনে তো অবশ্যই যাব, আমি কেন যাব না? নিয়ে যাওয়ার তৃতীয় দিন শনিবার, ওই দিন টর্চার একটু বেশি করে আমার ডান পা একেবারে ভেঙে ফেলে, ডান পায়ের হাঁটু এখনো আমার প্লাস্টার 1 মাসের। তারপরে এরপর দিন আমাদের চারজনকে শো করে ইয়াতে সংবাদ মাধ্যমের সংবাদ সম্মেলন করে, সংবাদ সম্মেলনের সামনে আমাদেরকে শো করে। দেশটা তো আসলে 15 বছর, গত 20 বছর, 18-17 বছর তো কোনো গণতান্ত্রিক সরকার ছিল না। পুলিশকে ওরা অগণতান্ত্রিক সরকার এবং ধরেন স্বৈরশাসক যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করছে। আসলে এটা যদি গণতান্ত্রিক কোনো সরকার আসে তাহলে হয়তো পুলিশের অবস্থাটা এখন যেমন আছে, এখন মানে 5 তারিখের পরে যেমন আছে ঠিক তেমনই হয়ে যাবে। তেমনভাবেই তারা সর্বসাধারণের সাথে, জনসাধারণের সাথে, নেতাদের সাথে, কর্মীদের সাথে, বিভিন্ন সংগঠনের নেতাদের সাথে এভাবেই আচরণ করবে, এখন যেভাবে আচরণ করতেছে। একটি স্বাধীন ও গণতান্ত্রিক দেশে আমরা কখনোই চাই না পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হোক। তবে গত 15 বছরে শেখ হাসিনা স্বৈর শাসক, স্বৈররানী যেভাবে ব্যবহার করেছে, সেটা আসলেই অমানবিক এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে নির্যাতনের নামে যে প্রহসনমূলক আচরণ করছে, এটা কখনোই কাম্য নয়। এবং ভবিষ্যতেও যে সরকার আসবে, আমরা আশা করি অবশ্যই তারা পুলিশকে পুলিশের মতো করে কাজ করতে দেবে এবং পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করবে না, সেই প্রত্যাশাই রইল। স্বাধীন দেশে অবশ্যই সরকারের প্রতি আমার চাওয়া, ডিবির হারুনের ভাতের হোটেলের মতো কোনো হোটেল থাকবে না, টর্চার সেল থাকবে না, আয়নাঘর থাকবে না। সবাই যেন তার নিজের অধিকার এর কথা বুক ফাটিয়ে চিৎকার করে বলতে পারে।